এক নজরে সকল সংখ্যা পদ্ধতির যোগ। এই একটি ক্লাসের মাধ্যমে তুমি শিখতে পারবে দশমিক যোগ, বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমাল যোগ। এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। যারা মন দিয়ে ক্লাসটি করবে আশা করি পরীক্ষায়, যে কোনো পরীক্ষা এবং ক্লাসে তাদের যোগে আর কোনো সমস্যা থাকবে না। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি করো। এই একটি ক্লাসের মাধ্যমে সমস্ত যোগ আজকে আমরা সহজভাবে শিখে যাব। মাত্র দুইটি কথার উপর ভিত্তি করে আজকে আমরা যোগ শিখবো। যোগের দুইটি কথা সবসময় মনে রাখবে। প্রথম কথাটি হচ্ছে যোগের সময় দুটি কথা মনে রাখবে। প্রথম কথাটি হচ্ছে এই রাশিগুলোর যোগফল উপরে এবং নিচে রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তবে তাই বসে যায়, হাতে থাকে না। আর দ্বিতীয় কথাটি হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, এই যে রাশিগুলোর যোগফল যদি বেজের সমান অথবা বেশি হয় সেই ক্ষেত্রে ওই যোগফল থেকে বেস বিয়োগ হয়, আর বেস বিয়োগ হওয়ার কারণে হাতে এক থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা দুটি কথার উপর ভিত্তি করে দশমিকের যোগটা করি। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছ যে আমি এখানে লিখে রেখেছি 7 6 7 7, এটা দশমিকে আছে। এই দশমিকের যোগটা কিভাবে করব? আমি আগে বলছি দুইটি কথার উপর ভিত্তি করে যোগ করব। প্রথম কথা হচ্ছে রাশিগুলোর যোগফল যদি বেজে ছোট হয় তাই বসে, আর রাশিগুলোর যোগফল যদি বেজে সমান অথবা বেশি হয় সেক্ষেত্রে ওই যোগফল থেকে বেস বিয়োগ হয়, আর বেস বিয়োগ হওয়ার কারণে হাতে এক থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই যোগটি করি। দেখো এখানে দেওয়া আছে 7 এবং 6, এই 7 6 যোগ করলে হয় 13, আর এখানে আমাদের বেস হচ্ছে 10। তাহলে রাশিগুলো যোগফল বেজের বেশি হয়ে গেছে, এই কারণে এই যোগফল থেকে বেস বিয়োগ হবে। তো রাশি দুইটার যোগফল হচ্ছে তোমার 13, 13 থেকে বেস বিয়োগ হবে, বেস হচ্ছে 10, তাহলে 13 থেকে 10 চলে গেলে থাকে 3, এখানে বসবে 3। আমি যোগের সময় বলছি যে যোগের সময় যদি বেস বিয়োগ হয় তখন হাতে এক থাকে, তো এখানে বেস বিয়োগ হওয়ার কারণে হাতে এক আছে, হাতের এক এসে এর সাথে সাথে যোগ হবে, তাহলে হাতের এক এক এসে এখানে যোগ করলে তাহলে এখানে কত হইলো? 8 হইলো। তাহলে 8 আর 7 কত? 15। এখন রাশি হলো যোগফল বেজের বড় হয়ে যাওয়ায় 15, 15 থেকে বেস হচ্ছে 10, বিয়োগ হবে 10, তাহলে 15 থেকে 10 চলে গেলে থাকে 5, এখানে বসবে 5। আর যেহেতু রাশিগুলোর যোগফল থেকে বেস বিয়োগ হয়েছে তাই এই কারণে হাতে 1, আর হাতের 1 এই জায়গায় কিছু নাই, তো হাতের 1 বসে যাবে। এ হচ্ছে আমাদের ফলাফল।
153। আশা করি প্রিয় শিক্ষার্থীরা যোগ অতি সহজে শিখতে পারছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আমি বাইনারি একটি যোগ করি। বাইনারি যোগ ওই দুটি কথার উপর ভিত্তি করে যোগ করবো, যে রাশি হলো যোগফল যদি বেজে ছোট হয় তাই বসে যায়, হাতে থাকে না। আর রাশি হলো যোগফল যদি বেজে সমান অথবা বেশি হয় এই ক্ষেত্রে বেস বিয়োগ হবে। আর যখনই বেস বিয়োগ হবে, এই বেস বিয়োগ হওয়ার কারণে হাতে এক থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো 0 আর 1 যোগ করলে, 0 আর 1 যোগ করলে 1 হয়, যেহেতু এটা বাইনারিতে আছে, বাইনারি বেস হচ্ছে 2, তাহলে 0 আর 1 যোগ করলে 1 হয়, যেহেতু রাশিগুলো যোগফল বেজে ছোট, 0 আর 1 যোগ করতে 1 হয়েছে, বেজে ছোট হলে তাই বসে তাই হাতে থাকে না। তো 0 আর 1 যোগ করলে 1 বসবে 1। প্রিয় শিক্ষার্থীরা পরেরটা দেখো, 0 আর 1 যোগ করলে হয় 1, রাশিগুলো যোগফল যদি বেজে ছোট হয় তাই বসে যায়, তাহলে 0 আর 1 যোগ করলে 1 হয়, আর বেস হচ্ছে 2, তাহলে 2 এর চেয়ে 1 ছোট, তাই রাশিগুলো যোগফল ছোট হওয়ায় আবার বসে যাবে। 0 আর 1 যোগ করলে হয় 1, বসবে 1। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন 1 আর 1 যোগ করলে কত হয় 2। যোগের দ্বিতীয় কথাটি হচ্ছে রাশিগুলো যোগফল যদি বেজের সমান হয়, সমান অথবা বেশি হয়, এই ক্ষেত্রে বেস বিয়োগ হয়, আর যখনই বেস বিয়োগ হয় তখন হাতে এক থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে 1 আর 1 যোগ করলে কত হবে 2। এই যে রাশিগুলো যোগফল বেজের সমান হয়ে গেছে, এই কারণে বেস বিয়োগ হবে, বেস হচ্ছে 2, তাহলে 2 থেকে 2 চলে গেলে থাকে 0, বসবে 0। আর যখনই বেস বিয়োগ হবে তখন হাতে এক থাকবে, হাতের এক এসে এই শূন্যের সাথে যোগ হবে, তাহলে 0 আর 1 যোগ করলে হয় 1, আর এই 1-এর সাথে 1 যোগ করলে হয় 2, আবার হচ্ছে 2, এটা আবার 2, বেস হচ্ছে 2, তো 2 থেকে 2 চলে গেলে থাকে 0, আবার বসবে 0। যে বেস বিয়োগ হয়েছে, বেস বিয়োগ হওয়ার কারণে হাতে এক, যেহেতু এই পাশে আর কিছু নাই তাহলে হাতের এক বসে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা বাইনারি এবং দশমিক যোগ ক্লিয়ার করছি, এখন আমরা অক্টালে যোগ ক্লিয়ার করব। তো দেখো এখানে আছে 7 এবং এখানে আছে 6, তাহলে 7 আর 6 যোগ করলে হয় 13। যেহেতু এই যোগফল বেজের বড় হয়েছে এই কারণে বেস বিয়োগ হবে, আর যখন বেস বিয়োগ হয় তখন হাতে এক থাকে, তাহলে আমরা জানি 13 থেকে 8 চলে গেলে থাকে 5। যেহেতু বেস বিয়োগ হয়েছে এই কারণে হাতের এক আছে সাতের সাথে যোগ হবে, সাতের সাথে যোগ হওয়ার কারণে এখানে হইল 8, আর উপরে আছে 7, তাহলে যোগফল হইল 15। 15 থেকে 8 বিয়োগ হইলে থাকে 7, এখানে বসবে 7। আর যখনই বেস বিয়োগ হয় তখনই হাতে এক থাকে, যেহেতু ডান পাশে বা পাশে আর কিছু নেই তাহলে হাতের এক বসে যাবে। এই হচ্ছে আমাদের উত্তর 175। আশা করি প্রিয় শিক্ষার্থীরা যোগ তোমরা অতি সহজে শিখতে পারছো। যারা মনোযোগ দিয়ে ক্লাসটি করছো আশা করি যোগে আর কোনো তাদের সমস্যা নাই, সমস্যা থাকার কথা না।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখন চলো আমরা একটি হেক্সাডেসিমেলে যোগ করি। তো হেক্সাডেসিমেলে দেখো এখানে আছে বি, এখানে আছে 9। আমরা জানি বির মান আছে, বির মান কত হয় যে আমি তোমাদের সুবিধার্থে লিখে রেখেছি, বির মান হচ্ছে 11। তাহলে বির মান যদি 11 হয়, 11 আর 9 যোগ করলে হয় 20। তাহলে রাশিগুলো যোগফল কিন্তু বেদের থেকে বড় হয়ে গেছে, এই কারণে 20 থেকে ধরো হচ্ছে 20, 20 বিয়োগ 16, 20 থেকে 16 চলে গেলে থাকে 4, বসবে 4। আর যখনই বেস বিয়োগ হবে তখন হাতে 1 থাকবে, হাতের 1 এসে এর সাথে যোগ হবে। যেহেতু এর মান 10, এই যে এর মান 10 আর 1 যোগ, তাহলে সমান সমান কত 11। তাহলে এখানে 11 আর এফ এর মান হচ্ছে 15, এই যে এফ এর মান হচ্ছে 15, তাহলে 11 আর 15 হচ্ছে 26। তাহলে 26 থেকে আমরা 16 বিয়োগ দেব, 26 থেকে 16 চলে গেলে থাকে কত 10। যেহেতু হেক্সাডেসিমেলে 10 লেখা যাবে না, 10 সমান কত এ, তাহলে আমাদের লিখতে হবে এ। এ যেহেতু বামে আর কিছু নেই, বেস বিয়োগ হওয়ার কারণে হাতে 1 থাকে, হাতের 1 বসে যাবে, তাহলে উত্তর হচ্ছে 1 এ 4। আশা করি প্রিয় শিক্ষার্থীরা যারা ক্লাসটি করেছো তারা খুবই উপকৃত হয়েছো। তোমাদের যোগ নিয়ে আর কোনো টেনশন নাই। কমেন্টে জানাবি পরবর্তীতে কোন টপিকের উপর তোমরা ক্লাস চাও, কোন টপিকটা তোমাদের ভয় লাগছে। অবশ্যই ক্লাসটি বেশি বেশি করে শেয়ার মেনশন করে দেবে, that means যত বেশি শেয়ার তত বেশি কেয়ার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।